আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজ আমার জন্মদিন, সেই উপলক্ষে আমি আমার হাজব্যান্ড এবং আমার ছেলে তিনজনে মিলেই ছোট্ট করে একটু সেলিব্রেশন করেছি। আজকের দিনটা আমরা শুধুমাত্র আমাদের তিনজনে মিলে, বন্ধুবান্ধবকে আজকে আর নেমন্তন্ন করিনি। আর আমার হাজব্যান্ড নিজের হাতে রান্না করে আমায় খাওয়ালো। ভীষণ টেস্টি বানায় পনিরটা আমার হাজব্যান্ড, তাই পনির আর একটু কেক নিয়ে এলাম আমার এখানের এক বন্ধুর বাড়িতে।
Thank you.
Birthday girl खुद चल के आई।
लो।
अरे thank you, thank you. आ जाओ अंदर आओ।
বন্ধুর বাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে এলাম আমি আমার নিজের বাড়িতে। এই যে আমার হাজব্যান্ডের রান্না করা খাবার, আজকে জন্মদিনের স্পেশাল পনির আর একটু জিরা রাইস।
কেন তো শুনছো?
বার্থডে দিনটা আমরা নর্মালি বাড়িতে নিজেরাই কাটিয়েছি, কিন্তু পরের দিন সকালে আমার ফ্ল্যাটের বন্ধু এবং বৌদি সবাই এসেছিলো, প্লাস আমার এখানকার এক ফ্রেন্ড। তাই আমি এবং আমার হাজব্যান্ড মিলে বিরিয়ানি বানিয়েছি সবার জন্য। আর আমার কাজিনস ভাইরাও এসেছিলো। আমার ভাই তো এখানে পেঁয়াজ স্যালাড সব কাটছিল। সবাই মিলেমিশে আয়োজন করেছি জন্মদিনের। তারপর সবাইকে একটু আগের দিনের কেক আর মিষ্টি সবাইকে দিলাম। আমার বন্ধু এবং বৌদি আমার জন্য উপহারও নিয়ে এসেছে। উপহারগুলো প্রত্যেকবারের মতন সঙ্গে সঙ্গেই দেখে নিই। এটা একটা ইলেকট্রনিক্স আইটেম, এর মধ্যে নানা রকম খাবার দাবার বানানো যায়। 1 লিটারের ক্যাপাসিটি আছে। ছোট্টর মধ্যে খুব সুন্দর একদম। ডিম সেদ্ধ করা যেতে পারে টুকটাক। তো পরে সময় করে ওগুলো একটু পরে নিয়ে ইউজ করব। আর বৌদি আমার জন্য নিয়ে এসেছে একটা সুন্দর বেড কভার। বেড কভারটাও ভীষণ ভালো হয়েছে, প্রিন্টটা অসাধারণ পছন্দ হয়েছে।
দারুণ দারুণ, খুব হয়তো আপনাদের একটা পাতা আছে।
আর এই বেড কভারটার প্রিন্টটাও বেশ সুন্দর, কালারটাও সুন্দর। এই ধরনের কালার তো আমার পার্সোনালি বেশ পছন্দের, তাই আমি বেশ ভীষণই খুশি।
পুরো গিফটই একদম অসাধারণ। ভালো হয়েছে বলো সুমনা? দারুণ হয়েছে। কিছু চাই আর কি চাই,
উপহার যাই হোক আমার কাছে অনেকটাই তা।
খুব পছন্দ হয়েছে।
তারপরে সবাই মিলে বিরিয়ানি খাওয়া দাওয়া এখন করার পালা। তারপর সব বন্ধুরা মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করে নিলাম।
কেমন স্প্রে গুলোকে।
ছোট করে একটু সবাইকে নিয়ে ছোট্টভাবে আনন্দ করে খুব ভালোই লাগলো। ছোট ছোট কিছু মুহূর্ত থেকে যাক এভাবেই আমাদের জীবনে স্মরণীয় হয়ে। সন্ধ্যের এক কাপ চা দিয়ে শেষ করলাম আজকের ভিডিওটি।